বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি বেশ কিছু মজাদার জোকস উপস্থাপন করতে চলেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। চরম হাসির জোকস, তাহলে শুনুন। একদিন ছেলে বসে পড়ছিল, তখন বাবা ছেলের পাশে এসে বসলো। বাবা, বাবু তুই সারাদিন এমন চুপচাপ থাকিস কেন? ছেলে, কেন বাবা, আমি তো কথা বলি। বাবা, কোথায় বলিস? আমি যে তোকে অযথা এত বকাঝকা করি, অথচ তুই কিছুই বলিস না, কোনো প্রতিবাদও করিস না। এ কথা শুনে তখন ছেলে বলছে, কেন বাবা, আমি তো প্রতিবাদ করি। বাবা, কই করিস? আমি তো দেখি না। ছেলে, কেন বাবা, তুমি বকা দিলে আমি তো সঙ্গে সঙ্গেই টয়লেটে যাই। বাবা, ধুর পাগল, টয়লেটে গেলে কি রাগ কমে? আচ্ছা, টয়লেটে গিয়ে তুই কি করিস? ছেলে, হ্যাঁ কমে তো, খুব কমে, কারণ আমি তো তোমার দাঁত মাজার ব্রাশ দিয়ে টয়লেট ব্রাশ করি। ছেলের এ কথা শুনে বাবা তখন বেহুঁশ। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। এক বাড়িতে দুপুরবেলা হঠাৎ এক চোর এসে হাজির। চোরটি মহিলার হাত আর মুখ বেঁধে দিল। তারপর বাড়ির কর্তার গলায় ছুরি ধরে সমস্ত গয়না আর টাকা বের করতে বলল। বাড়ির কর্তা চোরের কাছে কাকুতি মিনতি করে বলল, আমি সব দেব, তবে ওকে এক্ষুনি ছেড়ে দাও। এ কথা শুনে তখন চোর বলছে, এত ভালোবাসো বউকে? ভদ্রলোক তখন বলছে, ওটা পাশের বাড়ির বৌদি, আমার বউ দোকানে গেছে, ফেরার সময় হয়ে গেছে, প্লিজ ওকে ছেড়ে দাও। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও দারুণ মজার, তাহলে শুনুন। পচা বাজারে গেছে কিছু জিনিস কিনতে। এমন সময় সে দেখতে পেল একটি রুটির দোকানের সামনে এক ভদ্রলোক বাইক নিয়ে এসে দাঁড়িয়ে দোকানদারকে বলল, আমাকে চটপট দশটা রুটি দেন তো। রুটির দোকানদার নিজের মনে রুটি তৈরি করে যাচ্ছে। সে ভদ্রলোকের কথার কোনো পাত্তাই দিল না, বরং আগে যারা দাঁড়িয়েছিল তাদের একে একে রুটি দিয়ে যাচ্ছে। এই দেখে ভদ্রলোক তো খুব রেগে গেল এবং সে একটু মস্তানি দেখিয়ে দোকানদারকে বলল, কি মশাই, আমি যে আপনাকে চটপট দশটা রুটি দিতে বললাম, আপনার কানে কি কথাটা গেল না?
ভদ্রলোকের এ কথা শুনে দোকানদার তখন বলছে, দেখুন মশাই, আমি একে একে খদ্দের ছাড়ছি, একটু দাঁড়াতে হবে, বেশি মস্তানি দেখাবেন না। আপনি যদি সত্যি মস্তান হতেন তাহলে বাড়িতে বউকে দিয়ে রুটি বানিয়ে নিতেন। বন্ধুরা, আরেকটি জোকস বলছি শুনুন। শাড়ির রং যাবে না, গেলে পুরো পয়সা ফেরত। এই বোর্ড পড়ে বেশ কিছু মহিলা শাড়ি কিনলেন। বাড়িতে যাওয়ার পর বোঝা গেল শাড়ির রং একেবারে কাঁচা, আর সামান্য জল লাগলেই রং উঠে যাচ্ছে। রাগে গনগন করতে করতে মহিলারা শাড়িওয়ালার ওপর ঝাঁপিয়ে পড়ল। বলল, আপনি আমাদের ঠকিয়েছেন, আমাদের পয়সা ফেরত দিন। মহিলাদের একথা শুনে দোকানদার তখন মহিলাদের আবার বোর্ডটি পড়তে বললেন। আসলে বন্ধুরা, বোর্ডে লেখা ছিল শাড়ির রং যাবে বলে একটা কমা আছে, না গেলে পুরো পয়সা ফেরত। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি শুনুন। সন্তোষবাবু তার নতুন চাকরকে ডেকে বলল, বাজারে যেতে হবে, এই নে থলে, আর শোন, এই একশো টাকাটাও নিয়ে যা, একটু ছেঁড়া আছে, দেখ যদি চালাতে পারিস। চাকর বাজার থেকে ফেরার পর সন্তোষবাবু বলল, কী রে, ওই টাকাটা চালাতে পারলি? হ্যাঁ বাবু, চালিয়ে দিয়েছি। ফেরার সময় একটা খালি লরি যাচ্ছিল, তার মধ্যে ছুঁড়ে দিয়েছি, কেউ দেখতে পায়নি, এতক্ষণে অনেক দূরে চলে গেছে। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও দারুণ মজার, তাহলে শুনুন। এক সাজগোজ করা মহিলা এক ডেন্টিস্টের ক্লিনিকে গেছে। মহিলা, একটা দাঁত ওঠাতে হবে, কিন্তু দশ মিনিটের মধ্যে, কোনো অ্যানাস্থেসিয়া, অজ্ঞান করা বা পেইন কিলারের দরকার নেই, কম বেশি একটু ব্যথা হবে, তা হতে দিন, কিন্তু তাড়াতাড়ি, আমাকে এক কিটি পার্টিতে যেতে হবে। ভদ্রমহিলার একথা শুনে তখন ডেন্টিস্ট বলছে, আশ্চর্যের কথা, বড়ই বাহাদুর মহিলা আপনি, আসুন চেয়ারের ওপর শুয়ে পড়ুন, দেখান কোন দাঁতটা। মহিলা তখন স্বামীর দিকে চেয়ে বলছে, যাও শুয়ে পড়ো আর দেখিয়ে দাও কোন দাঁতটা।
তাহলে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো? আজ আমি চরম হাসির বেশ কয়েকটি জোকস উপস্থাপন করলাম। বন্ধুরা ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এবং এই মজাদার জোকসগুলি আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক নতুন নতুন গল্প, মজার হাসির গল্প, নতুন নতুন জোকস শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।